আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকের এই নতুন এপিসোডে বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আজকে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটা একটা সোপ সাবান। সম্মানিত সুধী, এই সোপ এবং সাবান এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে চাইলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যে সোপটা নিয়ে আলোচনা করব সেটা হলো, এই যে আমার হাতে এখন এখানে আছে, এটা হলো হ্যান্ডমেড আপনার স্যাফরন সোপ, যেটা এটা বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট, যেগুলো বাজারে বিভিন্ন পেজ, বিভিন্ন আপনার যেই সেকালে হোলসেল বিক্রি করা হয় বা অনলাইনে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয়, প্রচুর পরিমাণ কিন্তু এটার বিজ্ঞাপন আমরা এখন পাই বা দেখা যায়। তো এটা হলো রিয়াল স্যাফরন, সাথে আছে হলো গট মিল্ক, এই ছাগলের দুধ, গট মিল্ক যেটা ছাগলের দুধ এবং স্যাফরন দুইটার কম্বাইনেশনে এই সোপ বা সাবানটা প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ, আমার হাতে যেটা আছে এটা হলো পিপাসা কোম্পানির, এটা নতুন মোড়কে। আমি স্যাফরন সোপ সম্পর্কে অল্প একটু বলবো, কি কি উপকারে স্যাফরনের মধ্যে রয়েছে। তার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সম্মানিত সুধী, এই স্যাফরন এইটা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ হিসেবে আমাদের শরীরে ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ, তো স্যাফরন দিয়ে অনেক ধরনের মেডিসিন প্রস্তুত হয়, তার মধ্যে এটা হলো সাবান বানানো হয়েছে স্যাফরন দিয়ে। কেন? কারণ স্যাফরনের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে। এই স্যাফরন অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস একটা উপাদান, অর্থাৎ এই স্যাফরন অ্যান্টি ইনফ্লামেটরির বিরুদ্ধে কাজ করতে পারে, কেননা এর ভিতরে এর বৈশিষ্ট্য রয়েছে। এরপরে আসি, এই সাবানটা প্রথমত প্রধান যে কাজটা করে সেটা হলো স্কিন ব্রাইটিং বা লাইটনিং, যেটাকে আমরা বলি। স্কিনটাকে অনেক উজ্জ্বল করে, আমাদের যে স্কিনের টানটা আছে টানটাকে অনেক পরিমাণ উজ্জ্বল করে, এটা লাইট করে, গ্লোয়িং করে, উজ্জ্বলতা বাড়ায় দেয়। এবং স্কিনে যে পিগমেন্টেশন থাকে এই পিগমেন্টেশনটাকে রিডিউস করে। পিগমেন্টেশন কোনটাকে আমরা বলি, দেখবেন কারো কারো মুখের স্কিনের উপরে ছোটো ছোটো দানা দানা গোটার মতো হয়ে থাকে, একটা সময় এটা পাকে, অনেক এটা পাকে না, যে এই এই ধরনের যে সমস্যা, এই পিগমেন্টেশনগুলা এগুলো কিন্তু এই স্যাফরন দূর করার ক্ষমতা রাখে। এরপরে ইনফ্লামেশন, অনেকের স্কিনের উপরে দেখবেন ইনফ্লামেশন হয়, বিশেষ করে মুখের স্কিনের মধ্যে। ইনফ্লামেশন বলতে এটা রেডনেস হয়ে উঠবে, প্রথমে লাল লাল হয়ে উঠবে, মানে গোটার মতো ব্রণের মতো উঠবে, তো দেখা যাবে সেটা রেডনেস লাল হয়ে গেছে, অনেক সময় এই স্থানগুলোতে একটু ব্যথা করে। তো এই ধরনের সমস্যা, এই ধরনের ইনফ্লামেশনগুলো কিন্তু এই স্যাফরন দূর করে।
এরপরে যদি আপনার স্কিনের উপরে কোনো প্রকার দাগ থাকে, সেই দাগগুলো মেশাতে এই স্যাফরন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, এছাড়াও স্কিনের ইচিং, অনেক সময় স্কিনের মধ্যে হালকা পাতলা ইচিং বা চুলকানি দেখা দেয় মুখের স্কিনের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করে থাকে। আমার হাতে যে কোম্পানির সোপটা আছে, এই কোম্পানিটা অনেক ভালো, পিপাসা কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি। এই সোপটা আমাদের মধ্য থেকেও বিক্রয় করে থাকে। সেই ক্ষেত্রে নিতে হলে কমপক্ষে তিনটা কমপক্ষে তিনটা স্যাফরন সপ যদি অর্ডার করেন, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেননা আমাদের কাছ থেকে স্যাফরন সপটা সুলভ মূল্যে এবং সবচাইতে কম দামে পাবেন আপনি। এই কারণে তিনটা বিক্রয় করতে হবে আমাদের, তা না হলে আপনার কাছ পর্যন্ত পৌঁছানোর পরে মানে এখানে ন্যূনতম যে একটা বেনিফিট সেটা থাকে না। এই কারণে তিনটা সপ যদি একসাথে অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারও যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। সবচাইতে কম দামে আমাদের থেকে এই সপটা আপনি পেতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এছাড়াও যদি এই স্যাফরন সোপ নিয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন, আমরা পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের নিয়মিত স্বাস্থ্যসেবামূলক ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।